সোজা সোজা শোনো, এই টিয়া পাখি দুটোকে ছাড়বো আমরা, এই পাখি উড়ে গেল, আজকে ছেড়ে দেবো। কারণ আমাদেরকে যদি জেলে বন্দি করে রাখা হয় তখন আমরা কিভাবে নিজেদেরকে জেলে বন্দি মনে করি, সেরকম পাখিদেরকেও যারা রেখেছে, এই ভাইটা পাখি কিনে রেখেছিল, আমি ওনাকে বললাম যে তুমি পাখিগুলোকে ছেড়ে দাও। তো আজকে সেই কাজ করবো আমরা, ছাড়ার কাজ করব। তো আপনারা যারা যারা পাখিকে বন্দি করে রেখেছেন তারা সবাই ছেড়ে দেবেন। তো আপনি ছাড়েন, খুলে দেন।
আমি দেখবো দেখবো
এর ভিতরে পাখি দুটো আছে, বসে আছে,
দেখি
এই উড়ে উড়ে গেছে একটা, এই দুটো পাখি উড়লো। আমরা আবার এই পাখিটা ছাড়বো, একটা পাখি ছাড়া হয়েছে। হ্যাঁ, এবারে এটা এরকম আছে, পাখিগুলো যাচ্ছে না, তো আমরা নিচের পাখিটাকে টিয়া পাখিটা ছাড়বো। এটা এটা এদিকে রাখো, টিয়া পাখি দুটো ছাড়ো। সোজা সোজা
আমি দেখবো এটা
এই টিয়া পাখি দুটোকে ছাড়বো আমরা। এই পাখি উড়ে গেল একটা, এই একটা একটা বাকি আছে, আর একটা বাকি আছে, এটাকে উড়াবো আমরা।
দেখেছো, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। ভয় করে জানো সব
খাবার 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 খাবার। হ্যাঁ,
এই গায়ে পানি পড়ছে
হ্যাঁ,
না, ও ওই দিক দিয়ে গেট খুলতে চাইছে
আমরা পাখিটাকে ছাড়বার চেষ্টা করবো।
না, ও জায়গা পাচ্ছে না, ও জায়গা বেরিয়ে যাবে।
পাখিটা এখন উঠতে পারছে না, এরকম ভাবে পাখিটা যেভাবে এখন উঠতে পারছে না, এভাবে বন্ধ করে রাখলে পাখিগুলো উঠতে পারবে না, তাদের হাত পা তারা যে আকাশে উড়ে উঠতে পারবে না। সেই জন্য পাখিকে যত সম্ভব তাদের উড়ার ক্ষমতা থাকবে তাদেরকে উঠে দেন আপনারা। এখন এই পাখিগুলো আমরা ছাড়বো।
এদিকে এদিকে চলে গেছে।
পাখিটা এখন
হুম, গাড়ি কোথাও উড়িষ্যা ধরে ধরো।